Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগত। বরাবরের মতো আজ আমি হাজির হলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের বিষয় অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য রেল সেবা সাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে ব্রাউজারে এসে সার্চ করেন e ticket dot railway dot gov dot bd লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা ওয়েবসাইট থেকে এবং রেলওয়ে সেবা অ্যাপ থেকেও একইভাবে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে দুটোভাবেই দেখাচ্ছি। প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার মোবাইল নাম্বার, এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে I am not a robot বাটনে টিক চিহ্ন দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। যাদের ভোটার আইডি নেই কিন্তু জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট এবং বিদেশি পাসপোর্ট রয়েছে, তারা কিভাবে এই সাইটে অ্যাকাউন্ট তৈরি করবে আমি পরবর্তী ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। এরপর এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনার এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ দেখাবে। এরপর আপনার একটা ইমেল নাম্বার দিবেন এবং আপনার পোস্ট কোড দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন এবং পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দেবেন। দিয়ে কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ছয় সংখ্যার ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড এখানে দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপরেই আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। এবার আমি অ্যাপস দিয়ে দেখাচ্ছি কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। আপনাদের মোবাইল ফোনে প্লে স্টোরে এসে রেল সেবা অ্যাপ নামে সার্চ দিবেন। এখানে এই অ্যাপসটি দেখতে পাবেন। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই ওখানে লেখা দেখাচ্ছে। এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার মোবাইল নাম্বার, এনআইডি নাম্বার এবং আপনার জন্ম তারিখ এখানে দিয়ে I am not a robot বাটনে ক্লিক করে ভেরিফাই ক্লিক করবেন। ঠিক সেমভাবে এরকম ইন্টারফেস আপনার সামনে উপস্থিত হবে। এখানে আপনার ইমেল অ্যাড্রেস, পোস্ট কোড এবং আপনার অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার ফোনে একটা ছয় সংখ্যা ওটিপি কোড যাবে। ওটিপি কোড দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। কিন্তু তারপরে এরপর আমরা অ্যাকাউন্টে লগ ইন করে দেখবো অ্যাকাউন্টটি ঠিকঠাক রেজিস্ট্রেশন হলো কি না। এরপর আমরা ব্রাউজারে এসে বা অ্যাপসে গিয়ে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করব। এখানে আপনার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আমি সরকারি সেবামূলক সাইট এবং তথ্য প্রযুক্তির আপডেট তথ্য নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, তাই ভালোবেসে আমাদের আমার সাথেই থাকবেন। এখানে আমি সঠিকভাবে লগ ইন করতে সক্ষম হয়েছি, তার মানে আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে তৈরি হয়েছে। তো এখানে অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি এই সাইট থেকে ট্রেনের সময়সূচি এবং ট্রেনের টিকিট কাটতে পারবেন, কোনো প্রকার সমস্যা না হওয়ারই কথা। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই সাইট থেকে আপনারা ট্রেনের সময়সূচি এবং ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন। এই সাইট থেকে বাংলাদেশের সকল ট্রেনের সময়সূচি কিভাবে দেখতে হয় এবং কিভাবে টিকিট ক্রয় করতে হয় তা আমি অন্য একটি ভিডিওতে দেখাবো। তবে মনে রাখবেন, একটি nid দিয়ে মাত্র একটা অ্যাকাউন্ট তৈরি করা যায় এবং একটি বার্থ সার্টিফিকেট দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করা যায়। এরপর দেখেন ভেরিফাই টিকিট, ভেরিফাই টিকিটে ক্লিক করলে আপনারা এখানে যে টিকিট ক্রয় করেছেন সেই টিকিটের টিকিট নাম্বারটা এখানে দিবেন। দিলে I am not a robotic tick চিহ্ন দিয়ে ভেরিফাই করলে পরে আপনার টিকিটটি ক্রয় হয়েছে কিনা এটা আপনাকে তথ্য দেখতে পাবেন। তারপরে আসেন ট্রেন ইনফরমেশান। এখানে ট্রেন ইনফরমেশান, এখানে ট্রেনের ট্রেন নাম্বারটি দিবেন, দিয়ে সার্চ করবেন, করলেই আপনার ট্রেনের তথ্য সম্পর্কে জানতে পারবেন। এখানে আপনারা এই সাইট থেকে টিকিট রিফান্ডও করতে পারবেন। তাই পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণ কিছু দেখাবো, কিভাবে টিকিট ক্রয় করতে হয়, কিভাবে ট্রেনের সময়সূচি দেখতে হয়, কিভাবে টিকিট রিফান্ড করতে হয়। আশা করি পর্যায়ক্রমে এই সকল ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।